কি হলো দামড়াদা, এখানে বসে বসে কাঁদছো যে? আর বলিস না ভাই, মোবাইলটা চুরি হয়ে গেছে। মোবাইল চুরি হয়ে গেছে তো থানায় কেস করো। আর বলিস না ভাই, থানাতে কেস করতে গেলাম, থানা থেকে যেই বাইরে বেরিয়েছি দেখি না বাইকটা চুরি হয়ে গেছে। তোমার তো দেখছি কপালটাই খারাপ। তুমি এক কাজ করো, ঠাকুর মন্দিরে যেয়ে পূজা দিয়ে আসো। ওই আশাতেই তো মন্দিরে পূজা দিতে গেলাম, যেই মন্দির থেকে বেরিয়েছি দেখি না চপ্পলগুলো চুরি হয়ে গেছে।
खत्म, bye bye, tata, good bye.
যা হয়েছে হয়েছে, ওইসব বাদ দাও, নিজের পনে হাত দাও। লে, পনে হাত দিয়েছি। আরে পনে হাত দিতে বলেছি মানে পনে হাত দেওয়া লয়, ওটা একটা ডায়লগ। কথার কথা বললাম আর তুমিও পনে হাত দিচ্ছ। বেশি খোঁচার না তো কেলা, আমি বলে নিজের দুঃখে আছি আর তুই এখানে ডায়লগ মারতে আইছো। ঠিক আছে, আমি ভেবেছিলাম একটা ক্যাপ্টেন নেবো, দুজন মিলে তিনশো তিনশো খাবো, আমি একাই একটা ক্যাপ্টেন খেয়ে নেবো তবে। আরে না রে, তুই আমার ভাই রে, জিভে থুতু ছিল, মুখ দিকে পিছলে বেরিয়ে গেছে কথাটা। ঠিক আছে, তবে আমি ক্যাপ্টেনটা নিয়ে আসছি, তুমি এখানে বসো।
সকাল থেকে মারা মালিকের সব মদ বিক্রি হয়ে গেল, আমরা কর্মচারী বলে কি মদ খাবো না নাকি? এই মদটা কাউকে বিক্রি করবো না, এটা মারা আমিই খাবো।
ও পুষ্পাদা, একটা ক্যাপ্টেন দিবে, সঙ্গে দুটি কলাই ভেজা দেবে।
মারা পনেরো ফুল খুশি মদের দোকানে মদ কিনতে চলে যায়, ভাগ এখান থেকে, তোকে মদ দেবো না।
পয়সা দিয়ে কিনতে আসি, মাগনাই কিনতে আসি না। মালটার বিরাট দিমাগ দেখছি, একে একটু ভাঁওতা বাজিয়ে দেখাতে হবে।
এ কি রে, কি গুন্দুর গুন্দুর করছু? খেলে কথা বল, খেলে কথা বল, মদ ফদ দেবো না, ভাগ এখান থেকে।
হ্যালো ভাই, তোর ওখানে ক্যাপ্টেন আছে কি? আছে? তাহলে আমার লেগে পাঁচটা রাখ। হ্যাঁ, আমি একাই খাবো, কোনো পার্টনার নাই তো? কেউ কি খাবে আমার সাথে?
अभी मजा आएगा ना भिड़ो।
তুই ছেলা মানুষ, তুই পাঁচটা ক্যাপ্টেন একা খেতে পারবি কেন? চ আমি সঙ্গে যাচ্ছি তোর সঙ্গে, এই ক্যাপ্টেনটাও তুই খাবি।
না না, এতক্ষণ ধরে মেজাজ দেখাচ্ছিলে, এখন বলছি আমি সঙ্গে যাচ্ছি, হবে না?
না আরে তোর সঙ্গে আর কি করছিলাম, একটু দাঁড়া, আমি একটা বাইক বার করছি, দুজন মিলে একসঙ্গে যাবো।
गोलमाल है भाई, सब गोलमाल है।
হ্যাঁ বটে বটে, মালটা যখন বাইকটা আনতে গেছে আমি তাহলে ক্যাপ্টেনটা পুরো চচিয়ে মেরে দিই। এই শালা, এটা তো দামড়াদার বাইক মনে হচ্ছে।
কি হলো, এত কিছু না ভেবে মোটরসাইকেলে চাপ।
শালা কখন গেছে মাল আনতে, এখনো আসে নাই? এই তো আসছে মনে হচ্ছে।
এইবারে না চলাইছি, মোটরসাইকেলে চাপতে দিয়েছি বলে নিজের ভেবে লিয়েছু নাকি?
হ্যাঁ চলে এসেছি দামড়াদার কাছকে, তুমি নামো, তোমার ক্যাপ্টেনের ব্যবস্থা করে দিচ্ছি।
এভাবে কি তাকাচ্ছু রে শালা, অনেক ঘুরেছু, তেল আমার অনেক পুড়িছু, এরপর ক্যাপ্টেনগুলো বার কর খায়।
দামড়াদা, মোটর সাইকেলটা তো ভালোভাবেই চিনতে পারছো, দাও একে দাও, ক্যাপ্টেনগুলো ভালো করে দাও, পুরো গরম গরম দাও। তবে রে শালা শুয়োরের বাচ্চা, আমার মোটর সাইকেলে চুরি করে আবার বড় বড় কথা। মার শুয়োরের বাচ্চাকে মার।
শালা শুধু তো একটা মোটরসাইকেলে চুরি করেছি, কে এভাবে মেরে কেলিয়ে থেতো করে?
ভাগ শালা শুয়োরের বাচ্চা এখান থেকে।